কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের ৮টি দান সিন্দুক খুলে চলছে টাকা গণনা। এবার ২৩ বস্তা টাকা মিলল সিন্দুকগুলো থেকে, যেখানে বাংলাদেশি টাকা ছাড়াও ডলার, পাউন্ড, রিয়াল, দিনার, রিঙ্গিত ও দিনার সহ বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কারও মিলেছে। শনিবার সকাল ৯টার দিকে কিশোরগঞ্জের জেলা প্রশাসক আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার রাসেল শেখের উপস্থিতিতে দানবাক্স কমিটির আহ্বায়ক ও কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কাজী মহুয়া মমতাজের তত্ত্বাবধানে বাক্সগুলো খোলা হয়।
আপনারা জানেন, এই কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদের প্রতি এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের অন্যরকম একটা আবেগ রয়েছে। আমরা এই 3 মাস 13 দিন পরে আবার আমাদের এই মসজিদের 8টি সিন্দুক আজকে খুলেছি। এখানে প্রায় 23 বস্তা টাকা পাওয়া গেছে। আপনারা জানেন, গতবারও আমরা 5 কোটি 59 লক্ষের মতো টাকা পেয়েছিলাম। এই এলাকার মানুষের এই মসজিদের প্রতি অন্যরকম একটা আবেগ থাকায় তারা সবাই চান এখানে একটা দৃষ্টিনন্দন মসজিদ কমপ্লেক্স হবে, এখানে বেশি সংখ্যক মানুষ একসাথে নামাজ পড়বে। আমাদের এই সুন্দর মসজিদ কমপ্লেক্স নির্মাণের জন্য অলরেডি আমরা টেন্ডার আহ্বান করেছি পরামর্শক নিয়োগের জন্য। আমাদের পরামর্শক নিয়োগ প্রক্রিয়া প্রায় চূড়ান্তের পথে। পরামর্শক নিয়োগ চূড়ান্ত হলেই আমরা মসজিদের কাজে হাত দিব।